আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো অনেক দিন পর আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সময় হচ্ছে না সেজন্য ভিডিওটা এডিট করে আর আপলোড করতে পারতেছি না। অনেক দিন আগের ভিডিও, এটা হলো কোরবানির তিন দিন আগের ভিডিও। আপনাদের ভাই আসা তিন দিন কি চার দিনের দিনের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করতেছি। নাস্তা খাওয়ার পরে এখন হলো আমি খাট দুটোটা গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আমারটা ও আমার মেয়েরটা দুটোটা খাট গোছানো শেষে আমি হলো রান্নাঘরে চলে গিয়েছি, রান্না করব সেজন্য। এখন হলো ভিডিওটা এডিট করে ভয়েস দিচ্ছি। দেশের যে অবস্থা, অনির্দিষ্টকালের জন্য স্কুলও বন্ধ হয়ে গিয়েছে, সবাই বাসার ভিতরে, বাসায় আছি আমরা। তো আমরা হলো যেদিন বন্ধ দিয়েছে তারপরের দিনে হলো আমরা গ্রামে চলে গিয়েছিলাম। গ্রামে আট দিন থাকার পর কালকে হলো গ্রাম থেকে আসছি। দেশের যে অবস্থা কিছু বলার নেই। তো এই তো এদিক থেকে হলো আগের হলো জোড়া মুরগির মাংস ছিল, গরুর মাংস ছিল একটু করে, তারপর হলো বাজি করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো একটু একটু করে। তারপর রান্না বান্না শেষে, সরি রান্নাটা যে যেটুকু রান্না করেছি সেগুলো আগে তো ছিল, একটু করে গরম দিয়ে দুপুরে খাবারটা খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছি আমি। যেহেতু বৃষ্টির ফাঁকে ফাঁকে আবার কিন্তু গরম বেশি পড়তেছে, সেজন্য একটু করে হরলিক্স আর দুধ মিক্স করে গুলে নিয়েছি, খাবো। তারপর হলো সন্ধ্যা নাস্তাকে আমরা বের হয়ে গিয়েছিলাম। এই তো গাড়িতে করে যাচ্ছি, সরি আসতেছি, যাচ্ছি যে না আসতেছি, আগের ভিডিও তো সেজন্য একটু একটু ভুলে যাচ্ছি সেজন্য। তারপর হলো কোথায় গিয়েছিলাম, কী জন্য গিয়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি ভিডিও করতে পারি নাই, কারণ হলো দোকানে ভিডিও করা যায় না। আমার মামা ছিল, হাজব্যান্ড ছিল, আমি ছিলাম। তো আমি হলো আমার শখের একটা ফ্রিজ কিনে নিয়েছি, শখের জিনিস। আলহামদুলিল্লাহ একটা বড় সড়ো একটা ফ্রিজ কিনে নিয়েছি। এটা হলো তো আর বেশি তেমন ভিডিও করতে পারি না, কারণ হলো এটা গ্লাসে, সেজন্য আমাকে পুরাই দেখা যাচ্ছে। ভিতরে এটা নিচের ডায়ার নর্মাল নিচে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার বাচ্চা আমার মেয়ের সাথে কান্নাকাটি করছিল, ভয়েস এটা চলে আসছে, আপনারা ইগনোর করবেন। এই তো নিচের পার্টটা হলো নর্মাল, নিচেরটা উপরে ডিপ, আগে ছিল নর্মাল উপরে ডিপ নিচে। এই তো ফ্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। আগে আগে যে ফ্রিজটা ছিল সেটাতে হলো কোনো ফাতিল ঢুকতো না, একটা ঢুকলে আরেকটা ঢুকানো যেত না। এখন হলো মাশাআল্লাহ একটা না দুই দুইটা তিনটা এটাতে এঁটে যাবে দেখছি। তো আজকে ভিডিওটা ছিল পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।